আসসালামু আলাইকুম, Real Village cooking চ্যানেলে সবাইকে welcome জানাচ্ছি। আজকে আমি বানাবো ঢ্যাঁড়সের চচ্চড়ি, ঢ্যাঁড়স আলু। কম মশলা তেলে রান্নাটা করে দেখাবো। আমি এখানে নিয়ে নিয়েছি কিছু পরিমাণ ঢ্যাঁড়স, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এগুলো আমি ছোট ছোট পিস করে কেটে নেব। এইরকম ছোট ছোট পিস করে নিয়েছি। একটা পাত্র চাপিয়ে দিলাম, এর মধ্যে দিয়ে দিচ্ছি তেল। রান্নাটা আমি কম তেল মশলাই করব, খেতে খুবই টেস্টি হবে। দিয়ে দিচ্ছি একটা গোটা শুকনো লঙ্কা আর এক চামচ গোটা জিরে। দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে দিয়ে দিলাম। পেঁয়াজটা কিছুক্ষণ আমি নাড়াচাড়া করে হালকা ব্রাউন কালার করে নেব। দিচ্ছি এক চামচ পরিমাণে লঙ্কা গুঁড়ো, এক চামচ পরিমাণে হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। জিরে গুঁড়ো এক চামচ। দিয়ে মশলাটা ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। মশলাটা কিছুক্ষণ ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। এই পর্যায়ে আমি দিয়ে দেবো কুচিয়ে রাখা ছোট ছোট পিস করে একটা বড় সাইজের আলু। আলুটা দিয়ে আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি, ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আলুটা খুব ভালোভাবে হয়ে গেছে এবং দিয়ে দিচ্ছি এখানে আমি ঢ্যাঁড়স, কুচি করে রাখা ঢ্যাঁড়সটা দিয়ে দিলাম। ঢ্যাঁড়সটাও আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি।
দিয়ে দিচ্ছি লবণ, এক চামচ পরিমাণে লবণ। আপনারা লবণটা টেস্ট অনুযায়ী দেবেন। লবণটা আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সব কিছু ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি জল। জলটা দিয়ে আমি আলু এবং ঢ্যাঁড়স খুব ভালোভাবে সেদ্ধ করে নেব। আপনারা বাড়িতে ট্রাই করবেন, খুবই টেস্টি একটা রেসিপি। হালকা তেল মশলায় আমি রান্নাটা বানিয়েছি, খেতে খুবই ভালো লাগবে। আলু এবং ঢ্যাঁড়স খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি এক চামচ ভাজা মশলা। ভাজা মশলাটা দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। রান্নাটা আমার প্রায় কমপ্লিট হয়ে গেছে। আমি একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিচ্ছি। খুব সুন্দরভাবে রান্নাটা হয়ে গেছে। আপনারা এইভাবে বাড়িতে ট্রাই করবেন, খুব ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। খুব সুন্দর কালার এসেছে।